আসসালামু আলাইকুম। তুমি কি জানো একটা ছোট পিঁপড়ার কামড় তোমার শরীরে যে যন্ত্রণা সৃষ্টি করে ওটার পেছনেও রয়েছে অদ্ভুত কারণ? এখানে রয়েছে ৭টি অদ্ভুত তথ্য পিঁপড়ার কামড় সম্পর্কে। ১. পিঁপড়া তোমায় যে ব্যথা দিতে পারে কারণ ওরা তোমার শরীরে ফর্মিক অ্যাসিড ইনজেক্ট করে। ২. লাল পিঁপড়ার অ্যাসিড আরও ঘন ও কার্যকর, তাই ওগুলোর কামড় অনেক যন্ত্রণাদায়ক হয়। ৩. ফর্মিক অ্যাসিড তোমার চামড়ায় জ্বলুনি ও অল্প অল্প ব্যথার সৃষ্টি করে, ঠিক যেমন একটা সুই তোমায় ফুটো করে যাচ্ছে। ৪. অনেক প্রাণী আত্মরক্ষার জন্য পিঁপড়ার অ্যাসিডকে ঔষধ বা বিষ হিসেবে ব্যবহার করে। ৫. পিঁপড়ারা দলবদ্ধ হয়ে আক্রমণ করে ও বিপদে সবাইকে সংকেত দিতে রাসায়ন নির্গত করে। ৬. অদ্ভুত হলেও সত্য যে পিঁপড়ার শরীরের অমৃতরস অনেক ঔষধিতে ব্যবহৃত হয়। ৭. তোমরা কি জানো কিছু পিঁপড়া রয়েছে যাদের কামড় গুলি পর্যন্ত সমান যন্ত্রণাদায়ক, যেমন বুলেট অ্যান্ট?